উনিশবার বিসমিল্লাহ রহমানির রহিম পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই যে বিসমিল্লাহির রহমানীর রহিম পবিত্র কোরআন খুললেই প্রথম আয়াত এটা বিসমুলিল্লাহ রহমানি রহিম এবং পবিত্র কোরআনে একশো চোদ্দোটা সুরার শুরুতে একশো তেরোটা সুরার মধ্যেই আল্লাহরুল আলমেন বিসমিল্লাহির রহমানুর রহিম এটাকে এনে দিয়েছেন শুধু একটা সুরা সুরা তওবতে বিসমিল্লাহি রহমানির রহিম নাই তবে আবার আল্লাহ রব্বুল আলম সুরা না বলে দুইবার বিসমিল্লাহি রহমান রহিম দিয়ে একশো চোদ্দবারকে আল্লাহ পূরণ করে দিয়েছেন সোহান আল্লাহ এই বিসমিল্লাহি রহমানির রহিম আমাদের জীবনের সাথে এত কানেক্টেড যে আমরা যাই করি না কেন কোনো না কোনো যে কোনো ভালো কাজ করলে ওইখানেই বিসমিল্লা রয়েছে বিসমিল্লার এত বরকত এবং কল্যাণ রয়েছে বিসমিল্লাহ রহমানের উনিশ বার পড়লে যা হয় এর এক একটা ঘটনা শোনেন অমর অমরাদ আলাহতলা জামানায় একবার রোম সম্রাট সাইদানু অমর আলাহ্নকে একটা চিঠি লিখলেন চিঠি লিখলেন যে ইয়া খালিফাতুল মুসলিমিন আমার যে মাথা আমার মাথায় প্রায়ই আমি ব্যথা অনুভব করি আমার মাথা অনেক ব্যথা করে আপনি একটা ব্যবস্থা করেন বা আপনার কাছে কোনো ট্রিটমেন্ট থাকলে আপনি একটু সাজেস্ট করেন সাইদান ওদুল্লাহ চিন্তা করলেন মাথা ব্যথার জন্য কী করা যায় এক একটা টুপি ওই রোমরা রোম সম্রাটের জন্য মাথায় দেওয়ার সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যেত কিন্তু যখনই রোম সম্রাট টুপিটা মাথা থেকে খুলে রাখত মাথা ব্যথা শুরু হতো রোম সম্রাট চিন্তা করলেন এই টুপির মধ্যে এমন কী রয়েছে যে টুপিটা মাথায় দিলেই মাথা ব্যথা ভালো হয়ে যায় মাথা থেকে খুললেই আবার মাথা ব্যথা শুরু হয়ে যায় রোম সম্রাট টুপির যে অনেকগুলো প্যাঁচ রয়েছে টুপির প্যাচগুলো খোলা শুরু করলেন টুপির যখন টুপিটা খোলা হলো টুপি খুলে দেখে এই টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহ রহিম সোহান আল্লাহ সুন্দরভাবে লেখা রোম সম্রাট বুঝতে পারলেন এটার বরকতেই আল্লাহ আমার মাথা ব্যথা কমিয়ে দিয়েছে এজন্য জন্য বিসমিল্লা যেহেতু বরকত অবশ্যই আমাদের উচিত হচ্ছে বরকত হিসেবে নেওয়া স্বাভাবিকভাবে যে কোনো ট্রিটমেন্টের জন্য আপনি যখন সুরা ফাতেহা পড়বেন সুরা ফাতেহার আগে চেষ্টা করবেন উনিশবার বিসমিল্লাহ রহমানের রহিম এটা পরে নেওয়ার জন্য এটা আলেমরা প্রেসক্রাইব করে থাকেন এটা যদি পড়েন যে কোনো কিছু খাওয়ার জন্য মনে করেন পেটের ব্যথা আপনি ওই সময় এক গ্লাস পানি খাবেন বার বা এগারো বার বেজোর সংখ্যা বিসমিল্লাহ রহমান রহিম পড়েন পরে এরপরে আপনি সুরা ফাতেহা পরে ওই পানিটা খান দেখবেন কোনো না কোনো বরকত আল্লাহ আপনাকে দান করে দিবে